প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি দুদক কনস্টেবল পদে চাকরি পেতে চান, শেষ দশ দিনে কিভাবে পড়লে চাকরি নিশ্চিত বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনারা অনেকেই জানেন আগামী একত্রিশ অক্টোবর দুদক কনস্টেবলের পরীক্ষা হবে। তো আমাদের এই বইটা আপনাদের যাদের কাছে আছে, ইনশাল্লাহ আশা করি তাদের preparation ninety nine percent complete হয়ে গেছে। এবং একটা কথা হচ্ছে, আপনারা যারা চাকরি পেতে চান ভাই, কথাগুলো ভালো করে মনে রাখেন, এই প্রশ্নগুলোই আপনাকে চাকরি দিবে। কারণ এখন সময় কম, আর মাত্র যে দশ দিন পনেরো দিন সময় আছে, আপনার শুধু বিগত সালের প্রশ্ন রিভিশন দিতে হবে। দুদক কীভাবে প্রশ্ন করে, কোন প্রশ্ন আসে, এগুলাই আপনাকে পড়তে হবে।
রইল। আপনারা যারা ভেবে থাকেন আমি যে একশো টাকা পাঠাবো বইটা কি পাবো, তাদের জন্যই কাস্টমারদের মোবাইল নাম্বার আপনাদের সামনে দিয়ে রাখা, এবং আপনিও বইটা হাতে পাওয়ার পর আপনার নাম্বারও আমরা ওটার শেয়ার করব।
এবং এখনও আপনারা যারা প্রতিনিয়ত আমাদের থেকে বই নিচ্ছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আপনি যদি আজকে বইটা অর্ডার করেন, আজকে বৃহস্পতিবার, তাহলে আপনি শনিবারে বইটা হাতে পাবেন।
বইটা পেতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন আমাদের সাথে, এবং এখন মাত্র একশো টাকা পাঠাবেন, বই হাতে পেয়ে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে বই রিসিভ করবেন।
প্রিয় চাকরি প্রত্যাশী, আমাদের বইটা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানাটা লিখে দিবেন। এখন মাত্র একশো টাকা পাঠাবেন, বই হাতে পেয়ে দুইশো পঞ্চাশ টাকা দিবেন।
ওভারঅল তিনশো পঞ্চাশ টাকা।
বিগত সালের প্রশ্নগুলো আপনাকে কিভাবে চাকরি দিবে সেটা একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। প্রথম হচ্ছে হচ্ছে এই দুই হাজার বাইশ সালের যে কনস্টেবল পদের প্রশ্নটা, এই প্রশ্নটা আপনার খুব ভালো করে পড়তে হবে। ইভেন দুদকের কনস্টেবল, অফিস সহায়ক, সহকারী পরিচালক, কোর্ট পরিদর্শক সকল পদের প্রশ্ন আপনাকে পড়তে হবে। তাহলে ওভারঅল আপনার বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্য, গণিত কোন অধ্যায় থেকে প্রশ্ন হয়, ইংরেজি কোন গ্রামার থেকে প্রশ্ন হয়, ওভারঅল সব টপিক আপনার কিন্তু পড়া হয়ে যাবে। এখন সময় কম, এখন যদি আপনি বেসিক থেকে পড়তে যান তাহলে কিন্তু আপনার প্রিপারেশান হবে না। এখন আপনাকে হচ্ছে বিগত সালের প্রশ্ন বারবার রিভিশন করতে হবে, বারবার রিভিশন করতে হবে যে কোন ম্যাথ আসে, বাংলা কোন ব্যাকরণ আসে, সাধারণ জ্ঞান কোন টপিকগুলো থেকে আসে, এগুলা। আর সাধারণ জ্ঞানের জন্য বলবো এখন সময় কম, তাই মাত্র বিশ তিরিশ টাকা দিয়ে কারেন্ট ওয়ার্ল্ড বা কারেন্ট অ্যাফেয়ার্স বাজারে লাইব্রেরি থেকে কিনে নেবেন এবং বারবার বিগত সালের প্রশ্নগুলো পড়েন, সহকারী পরিচালকের প্রশ্ন পড়েন, কোর্ট পরিদর্শকের প্রশ্ন পড়েন, কনস্টেবলের প্রশ্ন পড়েন। বিগত সালের প্রশ্নগুলো যত বেশি রিভিশন দিবেন তত স্ট্রং প্রিপারেশান আপনার হবে। এবং আমাদের এই বই থেকে কিন্তু ভাই অসংখ্য প্রশ্ন বিগত বছর কমন ছিল, আমরা বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি যে এই বইটা থেকে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান প্রত্যেকটা অধ্যায় থেকেই আমাদের বই থেকে কিন্তু হুবহু প্রশ্ন কমন ছিল। এবং বিগত সালের প্রশ্নগুলো আপনি হচ্ছে একদিনের মধ্যে পড়ে শেষ করবেন, আর এরপরে আপনি বেসিক থেকে পড়বেন যে কোন অধ্যায়গুলো থেকে ম্যাথ দিচ্ছে সেগুলো একটু দেখি, কোন গ্রামার থেকে ইংরেজি দিচ্ছে সেগুলো একটু দেখি। এভাবে যদি দেখেন ওভারঅল আগামী সাত দিন দশ দিনে আপনার নাইনটি নাইন পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে। তাই যত দ্রুত সম্ভব বই অর্ডার করেন এবং হৃদয় আপডেট চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি ঘুরে দেখবেন। ফেসবুকে হৃদয় আপডেট নামে আমাদের পেজ আছে, আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন সকল ভিডিও এবং যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আপনি পেয়ে যাবেন। রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, তাহলে সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে।